আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, মোটিভেশন স্পিকার। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসি। আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে ফ্রিজের বাসি ভাত খাচ্ছেন, অজান্তেই বাসা বাঁধছে শরীরে ষাটটি রোগ। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনব। প্রথমে একটি লাইক দেবো, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। ফ্রিজের বাসি ভাত খাচ্ছেন, অজান্তেই বাসা বাঁধছে শরীরে ষাটটি রোগ। ফ্রিজের বাসি ভাতে থাকা ব্যাকটেরিয়া পেটে মারাত্মক সংক্রমণ ঘটতে পারে এবং ভাত খাওয়ার ফলে খাদ্য বিষক্রিয়া হয়ে বমি, ডায়রিয়া এবং জ্বর হতে পারে। পুরাতন ভাতে জমে থাকা টক্সিন লিভারের ক্ষতি করে এবং দীর্ঘমেয়াদী দুর্বল করে দেয়। নিয়মিত ভাত বাসি ভাত খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ফলে শরীর অসুস্থ হয়। ঠান্ডা ও বাসি ভাত হজমের সমস্যা সৃষ্টি করে এবং যার ফলে গ্যাস, অ্যাসিডিটি এবং অস্বস্তি বাড়ে। রেসিপি রাখা ভাতের পুষ্টিগুণ হয়ে যায় শরীরের এবং ভিটামিন ও মিনারেল ঘাটতি দেখা দেয়। তো বন্ধুরা, আপনারা বাসি ভাত থেকে এড়িয়ে চলুন। কিভাবে সুস্থ থাকা যায়, ভালো থাকা যায়, আমাদের এই একশো বছরের বিরাজ মেডিকেলে আপনারা যোগাযোগ করবেন। বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।